আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় শান্তির বাতিঘরের প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলা আপনাদের খুবই ভালো রেখেছেন। আজকে আমরা এই ভিডিওতে জানতে চেষ্টা করব স্বপ্নে নামাজ পড়তে দেখার ইসলামী ব্যাখ্যা মূলত কি। আমাদের অনেকের মনেই এই প্রশ্নটা ঘুরপাক করে, কেন আমরা বারবার স্বপ্নে নামাজ পড়তে দেখি? আজকে আপনাদের চমৎকার একটা সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামের দৃষ্টিতে স্বপ্ন তিন প্রকার। এক, রাহমানি, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দুই, শয়তানি, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো। তিন, নফসানি, মনের চিন্তা ভাবনা থেকে যে স্বপ্ন দেখা যায়। হাদিসে এসেছে, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর অসৎ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারী 6984, মুসলিম 2263। বিখ্যাত স্বপ্ন ব্যাখ্যাকারীগণ যেমন ইবনে সিরিন রহিমাহুল্লাহ, জাফর সাদিক রহিমাহুল্লাহ, শায়েখ আবু সাদ রহিমাহুল্লাহ প্রমুখ এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। নিম্নে কোরআন, হাদিস ও বিভিন্ন কিতাবের দলিল সহ ব্যাখ্যা পেশ করা হলো। ইবনে সিরিন ও অন্যান্যদের মতে স্বপ্নে নামাজ পড়া দেখা দিনের সঠিকতা, তাকওয়া বৃদ্ধি, ফরজ আদায়, ঋণ পরিশোধ, আমানত ফিরিয়ে দেওয়া, চিন্তা থেকে দুশ্চিন্তা দূর হওয়া, নিরাপত্তা লাভ এবং আল্লাহর নৈকট্যের মর্যাদা লাভের আলামত। শায়েখ আবু সাদ রাহিমাহুল্লাহ বলেন, নামাজ স্বপ্নে দেখার ব্যাপারে মূলনীতি হল এটা দুনিয়া আখেরাতের বিবেচনায় উত্তম। এই স্বপ্ন ঋণ পরিশোধ, আমানত আদায় বা আল্লাহ তাআলার ফরজসমূহ থেকে কোনো ফরজ আদায় করার আলামত। ইবনে সিরিন রহিমাহুল্লাহের মতে কিবলার দিকে মুখ করে নামাজ পড়লে হজ করার সৌভাগ্য হবে। যদি আপনি কিবলামুখী হয়ে নামাজ পড়তে দেখেন, হজ বা উমরাহ করার সৌভাগ্য হবে। মসজিদে নামাজ পড়তে দেখলে নিরাপত্তা লাভ, ভালো কাজে দৃঢ়তা বা উত্তরাধিকার লাভ হবে। জামাতে নামাজ পড়তে দেখলে আল্লাহর রহমত অবিরাম বর্ষিত হবে এবং ইমামতি করা, নেতৃত্ব লাভ ও কোনো দায়িত্ব পাওয়া যাবে। ফরজ নামাজ পড়তে দেখলে হজ্জের সৌভাগ্য, অশ্লীলতা থেকে মুক্তি ও মন্দ কাজ থেকে বিরত রাখবে। সুন্নত নামাজ পড়তে দেখলে পবিত্রতা, বিপদে ধৈর্য, সুনাম, পরিবারের সম্মান আসবে। নফল নামাজ পড়তে দেখলে দুশ্চিন্তা দূর হওয়া, আত্মমর্যাদা বৃদ্ধি পাবে। দাঁড়িয়ে নামাজ পড়তে দেখলে রহমত ও সুখ নাজিল হবে। বসে বা শুয়ে নামাজ পড়তে দেখলে রোগ বা অসুস্থতা বৃদ্ধি পাওয়া, কিছু ব্যাখ্যায় মৃত্যুর নিকটবর্তী হওয়ার ব্যাখ্যা পাওয়া যায়। পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে দেখলে ধর্মের দিকে উদাসীনতা বোঝা যায়। স্বপ্নে নিজেকে বা অন্যকে নামাজ পড়তে দেখা সাধারণত রহমানি স্বপ্ন এবং অত্যন্ত শুভ লক্ষণ। এটি দুনিয়া ও আখেরাত উত্তম ক্ষেত্রে কল্যাণের ইঙ্গিত বহন করে।
কোরআনে নামাজকে পাপ থেকে বিরত রাখার হাতিয়ার বলা হয়েছে। সূরা আনকাবুত আয়াত ৪৫। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ভালো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে তা আল্লাহর পক্ষ থেকে, সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে। বুখারী, মুসলিম। মন্দ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলে আল্লাহর আশ্রয় চাইতে বলা হয়েছে। তাবিরুল আহলাম বা মুনতাখাবুল কালাম ফি তাবিরুল মানাম ইবনে সিরিন নামাজের অধ্যায়ে স্পষ্ট বলা হয়েছে এগুলো কল্যাণের আলামত। তাফসিরুল আহলাম শায়েখ আবু সাআদ উপরোক্ত বর্ণনা জাফর সাদিক রহিমাহুল্লাহ এর ব্যাখ্যায়ও নামাজকে বিজয়, কল্যাণ ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক বলা হয়েছে। স্বপ্নে নামাজ পড়া দেখা প্রায় সর্বসম্মতভাবে শুভ। এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ যে আপনার দিনের অবস্থা ভালো অথবা আরও উন্নতি হবে। এমন স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজের প্রতি আরও যত্নশীল হন। যদি কোনো ত্রুটি মনে হয় তাহলে তওবা করুন। শেষ কথা হলো, সঠিক ব্যাখ্যার জন্য যোগ্য আলেমের শরণাপন্ন হওয়াই উত্তম। আল্লাহ আপনাদের সবাইকে নামাজের প্রতি দৃঢ় রাখুন। আমিন সুম্মা আমিন।